বন্ধুরা, আজ তোমাদের দেখাবো ঘি কী করে বানাতে হয়। দেখো, প্রথমে মাখন তুলে নিচ্ছি। এখানে 500 দুধ আছে, এখান থেকে আমি মাখন তুলে নিচ্ছি। মাখন কিন্তু আলতো হাতে তুলতে হবে, দুধটাকে বেশি ঘাটা যাবে না। দেখো, এখানে আমার 4 দিনের মাখন তোলা আছে। 4 দিনে 2 কেজি দুধ হয়, 500 500 করে। তো সেই 4 দিনের মাখনটা ফ্রিজে ছিল, তার জন্য শক্ত হয়েছিল, দানা দানা ছিল। তো দানাটাকে আমি ভেঙে নিব। দানা যদি না থাকে তাহলে কিন্তু মাখার কোনো প্রয়োজন নেই। তোমরা যখন করবে তখন কিন্তু যদি সেই দিনই করো তাহলে কোনো মাখার প্রয়োজন পড়বে না, আর যদি জমিয়ে জমিয়ে করো তাহলে কিন্তু মাখতে হবে। দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, মাখনটা ঢেলে দিলাম। তোমরা কিন্তু কড়াইটা একটু গরম করে নেবে। তো দেখো, এটাকে কিন্তু ঘাটতে থাকতে হবে অনবরত, নয়তো নিচে লেগে যাবে।
ফ্রিজের জল এটা।
গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম। যত বেশি ঘাটবে ঘি কিন্তু তত বেশি হবে, নিচে যদি লেগে যায় ঘিয়ের পরিমাণ কিন্তু কমে যাবে। তো দেখো, এভাবে ঘাটতে হবে। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো ঘি বেরিয়ে আসছে, ঘিয়ের কিন্তু কালার চলে এসেছে। দেখো ঘি কিন্তু বেরিয়ে আসছে।
দেখো, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই ঘি কিন্তু বেরিয়ে এসেছে। দেখো, যখন দেখবে ফেনা হয়ে আসছে, তার মানে ঘি হয়ে গেছে, আর জাল করতে হবে না। দেখছো, ঘি কিন্তু আমার হয়ে গেছে। দেখো, এই যে দেখো, এখানে ঘিটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম, এখন ঢেলে নেবো একটা কাপে। তো তোমাদেরকে দেখাই কতগুলো ঘি হয়েছে আমার। দেখো, এখানে আমার এক কাপ ঘি হয়েছে, ছোটো কাপের এক কাপ। তো বন্ধুরা, চাইলে তোমরা বানিয়ে ফেলতে পারো আমার পদ্ধতিতে গরুর তৈরি ঘরোয়া ঘি, দারুণ হয় কিন্তু খেতে। ঘরের বানানো ঘিয়ের মতন টেস্ট বাইরের ঘিয়ে হয় না। তোমাদেরকে একটু বোতলে ঢেলে দেখাচ্ছি। এখানে কিন্তু সবটাই আমার ঘরের তৈরি ঘি। তো আমি প্রায় অল্প অল্প করে মাখন তুলে এভাবে ঘি তৈরি করি। দেখছো? তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, ঘুম পাচ্ছে আমার। দেখো, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।